নতুন শ্বশুর বাড়িতে বেড়ানোর পরে বাড়ি ফিরল ছেলে। মা ছেলেকে জিজ্ঞেস করলেন, বাবা শ্বশুর বাড়ির লোকজন কেমন লাগলো? ছেলে বলল, মা ভালো। মা জিজ্ঞেস করলেন, তোমার শাশুড়ি কেমন আদর যত্ন করলো? ছেলে বলল, সেটা বললে তো তুমি আবার রাগ করবে মা। মা বলল, না রাগ করবো কেন বাবা, বলো। ছেলে বলল, আমার শাশুড়ি তোমার থেকেও অনেক বেশি ভালোবাসেন আমায়। তুমি তো একটা মুরগি রান্না করলে আমাকে ছোট্ট একটা টুকরা দাও, আমার শাশুড়ি আমাকে আস্ত একটা মুরগি দেয়। কত রকম পিঠা খেতে বসলে পাশে বসে বাতাস করেন। এক কথায় তোমার থেকে অনেক গুণ বেশি ভালোবাসেন আমাকে। আসার সময় তো আসতে দিতেই চাননি, বললেন আর কটা দিন থেকে যাও বাবা, তবু জোর করে চলে আসলাম। দূর থেকে দেখলাম পথের দিকে তাকিয়েছিলেন। মা মনে কষ্ট পেলেও মুখে হাসি রেখে বললেন, বাবা তোমার শাশুড়ির মতো অত ভালোবাসতে আমি শিখিনি। বাবা আমার একটা কথা রাখবে? ছেলে বলল, বলো মা কি কথা? মা বলল, এখন তুই আবার তোর শ্বশুর বাড়িতে চলে যা, ঠিক 6 মাস পর বাড়ি ফিরবি, একদিন আগেও আসবি না। ছেলে, এটা তো খুব ভালো কথা মা, আমার শাশুড়ি আমায় যত ভালোবাসে তাতে 6 মাস কেন, 6 বছর বেড়ালেও বেড়ানোর মজা শেষ হবে না। মা বললেন, ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও। ছেলে বউকে নিয়ে শ্বশুর বাড়ি ফিরে গেল। শাশুড়ি জামাইকে দেখে বললে, কি বাবাজি বাড়িতে গেলে না? গিয়েছিলাম, আবার আপনার কথা মনে পড়লো তাই চলে আসলাম। শাশুড়ি একগাল হাসি নিয়ে বলল, ভালো করেছো বাবা। শ্বশুর মশাই বাড়ি ফিরে দেখলো জামাই ঘরে। ঘরে ঢুকে বউকে বলল, কি গো তোমার জামাই বাড়ি যায়নি? তিনি উত্তরে বলল, গিয়েছিল, আবার ফিরে এসেছে, আমার কথা নাকি খুব মনে পড়ছিল। শ্বশুর বলল, কেমন ব্যাক্কেল জামাই, এই এক সপ্তাহ বেরিয়ে সকালে গেল আবার বিকেলে চলে এলো। শাশুড়ি বলল, চুপ করো, শুনতে পাবে, দু একদিনই তো আবার চলে যাবে। এদিকে জামাই বেচারা সব কথাই শুনে ফেললো, ভাবছে এইটুকু সময়ের মধ্যে এত পরিবর্তন, হোক সেটা 6 মাস বেড়াতে হবে, এখন আর আগের মতো আস্ত মুরগি তো দূরের কথা, নিয়মিত মাছ ভাতও জুটে না। কয়েকদিন পর সকালবেলা একটা জাল হাতে ধরিয়ে দিয়ে বলল, বাবা খালি বসে বসে খাবে কি দিয়ে, কয়টা মাছ ধরে নিয়ে এসো। পরের দিন গরুর দড়ি হাতে দিয়ে বলল, যাও গরুটা বেঁধে রেখে আসো। পরে হাতে কাঁচি ধরিয়ে দিয়ে বলল, যাও ঘাস কেটে নিয়ে আনো। এতে জামাই বাবাজি বিব্রত হলেও কিছু বলতে পারছে না। একদিন জামাই বাবার খুব জ্বর এলো, মেয়ে পাশে বসে মাথায় জল দিচ্ছে, তাছাড়া গলায় অনেক ব্যথা, কথা বলতে পারছে না। শাশুড়ি একবারও দেখতে যাওয়া তো দূরের কথা, উল্টো মেয়েকে বলল, কি রে তোর বর শুয়ে আছে আর তুই অকর্মণের মতো মাথায় জল দিচ্ছিস, উঠে গিয়ে ঘরের কাজ কর। বউ বলল, আর কত অপমান সহ্য করব, চলো এবার বাড়ি যাই, এখনো 4 মাস পরে যাব। এই কথা শুনে শাশুড়ি বলল, আমার বাড়ি থেকে বের হয়ে অন্য কোথাও গিয়ে খেটে খাও, আমাকে মুক্তি দাও বাপু, এর থেকে ঘর জামাই রাখলে বিয়ের বাড়তি খরচটা অন্তত বাঁচত। এভাবে প্রতিদিন যা তা ব্যবহার করছে, আর সহ্য করা যাচ্ছে না। রেগে গিয়ে বউকে একটা চড় মারলো। এতে যা হবার হলো, শাশুড়ি একরকম ঝাঁটাপেটা করে ঘর থেকে বের করে দিল আদরের জামাই বাবাজিকে। ছেলে এতদিন হাড়ে হাড়ে বুঝতে পারলো মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। এখন মাত্র 3 মাস হলো, এর মধ্যেই এই আচরণ। মা তো 30 বছরেও এমন আচরণ করেনি। অসুখ হলে রাতের পর রাত জেগে থাকতেন, পাশে বসে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকতেন। ছেলে বাড়ি গিয়ে মায়ের পায়ের উপর পড়লো, বলল, মায়ের মতন আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না, আমাকে মাফ করে দাও মা।